আপনি কিন্তু শুধু লেপ তুষক চাইছিলেন, আর কিন্তু কিছু চান নাই।
হ্যাঁ হুম না চাইছি না।
চাইছেন? কিন্তু আপনার জন্য এক্সট্রা আরো অনেক কিছু আনা হয়েছে।
হুম হুম
এই যে দেখেন, এটা হলো কি
লেপের কাবার,
লেপের কাবার। এই যে এখানে আনা হয়েছে একটা বিছানার চাদর, এবং এখানে দেওয়া হয়েছে বালিশের কাবার।
চাদর, চাদর, কাবার, হুম
এবং এই যে দেখেন, এখানে আছে দুইটা বালিশ লেপের সাথে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দুইটা বালিশ, হ্যাঁ দেখছি।
আর মাঝখানে কি আছে?
মশু মশারি মশারি
মশারি। আপনি চাইছিলেন কি,
লেবার তো ছবি তো চাইছিলাম, আমার কিচ্ছু নাই বাজার, আমার ফুট নাই, খেত নাই, জমিন নাই। এই যে এই রুগীর যে হুদা ভাত দুলা রাইলে খাওয়াইছি, কিচ্ছু খাইতে পারে না। সারাদিন জায়গা ফারাত দুলা একলা যাই আনতারি তাই খাই।
মানে আপনার কোনো ছেলে নাই।
না আমার বাজার ছেলে নাই, ছেলে থাকলে আপনি কোথায় নিতে চাইতাম, ছেলে থাকলে আর চাইলাম মিললে বাজার। আল্লাহ যাই দিছেন তাই শুকুর আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আপনাদের জন্যে, আমার যে দিছে তার জন্য আমি দোয়া করি আল্লাহ আরো কিছু যে আমি খাইতারি পাইতারি, আল্লাহ তারে যে আরো জানে বলে যে দে, আল্লাহ তারে জানলা যে বালা তাহে।
আপনাদেরকে এখানে যা কিছু দিলাম সবকিছু দিয়েছেন আমার প্রিয় সিলেটি আপা।
সিলেটের আফা দিছে।
আমার একজন বোন আছে, ওনার দেশের বাড়ি হইল গা সিলেট, উনি থাকেন সপরিবারে লন্ডনে।
হ্যাঁ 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 ও আচ্ছা, আল্লাহ দোয়া করি, আল্লাহ দেখ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি দোয়া করি আল্লাহ তারে হায়াতে বাঁচায় রাখুক,
মায়ের মায়ের আল্লাহ করুক, এই রাখো।
আল্লাহ দেখ।
আপনি যে ভিডিওতে কান্না কান্না কণ্ঠে বলেছেন যে আমার বুড়ার জন্য একটা লেপ দরকার, একটা তুষক দরকার, আপনাদের যদি থাকতো তা তো আর বলতেন না।
হুম হুম হ্যাঁ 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 না না থাকলে আর বলতাম, দেখতে তো আইসিন গরু আতাইয়া বাজার ছয় সাতটা হুতান মরিয়া গেছে গা। তুই থাকতো যদি বাজান, আমি মানুষের জায়গা তাই না, আমি নিজে বাড়ি ঘর করে থাকতাম। আমার জীবিত নদী তারে না, একটা যে দুইটা আবদান প্রতিমন্দি প্রতি মাসে মাসে রাত বরুণ লাগে, রক্ত বেরিয়ে আনন্দ লাগে গা। খেলা শুনে আর রুগী সেটা আরো বেশি কষ্ট চাইছি
আপনি কি ভাবছিলেন যে এত দ্রুত এটা এইভাবে চলে আসবে?
না। আমি ভাবছি না, আল্লাহ আল্লাহ আপনি করে দেয়া আনাইছে, আল্লাহ আনাইছে আপনি করে দেয়া,
হুম, ভাবেন নাই।
না ভাবছি না।
আর এই পৃথিবীতে শুনছেন যে পঞ্চাশ টাকা চাইলে কেউ একশো টাকা দেয়?
না না দে না রে বাবা, দে না, ওটাই কইলে লাভ নেই।
হুম, আছে এরকম যে আপনি চাইছেন পঞ্চাশ টাকা কিন্তু আপনাকে একশো টাকা দিবে?
না হ্যাঁ না
না দিলে বেশ বিশ টাকা দে, বিশ টাকা দে, হ্যাঁ
হ্যাঁ, বিশ টাকা দেয়, একশো চাইলে বিশ টাকা দেয়,
হ্যাঁ
বিশ টাকা দে।
কিন্তু আপনি চাইছেন শুধু লেপ তুষক দুইটা চাইছেন।
আর দুশো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যে বোন উনি কি করছে, উনি টোটাল একটা সেট আপনাদেরকে দিছে।
আচ্ছা, আল্লাহ বাঁচায়।
ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে, অনেক খুশি হয়েছি বাজান, অনেক খুশি হয়েছি আমি, একেবারে আমার মনটা ভরে গেছে খুশি হইয়া।
সুন্দর হয়েছে।
তোষকটা বিছাইবেন, লেপটা কাবার লাগায় গায়ে দিবেন, নতুন দুটা বালিশ কাবার লাগাইবেন, নতুন বিছানা, মশারি টানাইলে আগের চেয়ে ভালো ঘুম হবে না?
আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক শান্তি হইব।
হ্যাঁ।